So hello friend, welcome back to another video. তো আজ মূলতভাবে কথা বলবো জিৎদার আপকামিং প্রজেক্ট নিয়ে। দেখো, তোমরা সকলেই জানো যে জিৎদার যেটা আপকামিং, যেটা মোস্ট অ্যান্টিসিপেটেড প্রজেক্ট, সেটা হচ্ছে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেটা এবছরে দুর্গাপুজোর সময় আসতে চলেছে এবং মোস্টলি এই সিনেমাটার পার্টিকুলারলি শুটিং শেষ হয়ে গেছে। এবার সম্ভবত জিৎদার এই বছরে আবার একটা শুটিং শুরু হবে অন্য একটা প্রজেক্টের, এবং অ্যাজ এ প্রডিউসার হিসাবেও জিৎদা বৈরাগী বলে একটা প্রজেক্ট আনছে, যেখানে নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেসকে আমরা দেখতে পাবো অ্যাজ এ মানে লিড বলতে পারো, একদম নিউ ফেজ হিসাবে। এর পাশাপাশি একটা নতুন প্রজেক্টেও সে শুটিংয়ে যোগদান করবে এবং সেটা এই বছরই আসবে কিনা সেটা এখনো মোটামুটি আপডেট উঠে আসেনি। বাট জিৎদার যেটা সবচেয়ে বড়, যেটা লাস্ট 2-3 বছর ধরে যে প্রজেক্টের কথা শোনা যাচ্ছিল সেটা হচ্ছে লায়ন, যেটা পরিচালনা করবে রায়হান রাফি। এবং ওই প্রজেক্টটার উপরে কিন্তু বারবার আপডেট উঠে আসছিল এবং অডিয়েন্স চাইছিল যে রায়হান রাফির মতো পরিচালক ক্যামেরার পিছনে হোক এবং সেখানে পারফর্ম করুক জিৎদা। কারণ আমি লাস্ট দু এক বছরে যেরকম সিনেমা দেখেছি, কমার্শিয়াল লেভেলে রায়হান রাফি যেরকম লেভেলে পরিচালক, এখন বাংলায় নতুন পরিচালকদের মধ্যে খুব কম এরকম পরিচালক আছে যারা পার্টিকুলারলি এরকম কমার্শিয়াল লেভেলের সিনেমা বানায়। বাট যেহেতু এই সিনেমাটা পার্টিকুলারলি যৌথ প্রযোজনায় মানে পুরোপুরি সিনেমাটা নির্মাণ করা হবে, মানে ইন্ডিয়া বাংলাদেশের একটা ব্যাপার তো অবশ্যই থাকবে অ্যাজ এ প্রোডাকশন ব্যাপার থেকে, তো সেই কারণে একটা প্রবলেম এই সিনেমাটা নির্মাণ করতে প্রথম থেকেই একটা দেখা যাচ্ছিল। মিডিলে আবার সিনেমাটা নির্মাণ করার সবকিছু সিদ্ধান্ত বা ঠিকঠাক হয়ে গেছিল, বাট আবার কিন্তু একটা প্রবলেম শুরু হয়ে গেছে এবং মোটামুটি এই সিনেমাটার মানে এন্ড অফ the moment এই সিনেমাটার মানে কনক্লুশন কি হবে বা কি কনফ্লিক্ট হবে এখনো অবধি কিন্তু সেটার কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসেনি। তবে ফাইনালি কি হচ্ছে কি হচ্ছে না এটাও জানা নেই। তবে আমার মনে হয় যে পার্টিকুলারলি এই সিনেমাটা জিৎদার অ্যাটলিস্ট করা উচিত ছিল, বাট দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.